না, খারাপ তো না।
খাওয়াই দিলাম, এখন গান গানাবো, নইলে একবারে পেদা উঠবে,
একাকিত্ব আপনার কেমন লাগে? খারাপ তো লাগে না।
এই সুন্দর সুন্দর ভাবে ভাবে গান কবা।
হ্যাঁ, গান কম ভালো দেখে।
হ্যাঁ, ও ওই ভাবে ভাবে আর একটা চলবো।
হ্যাঁ কইতাছি যাও, এখন ভাবে ভাই শরীর লাগে পারবো নি না গো।
নইলে পেটটা মালা আজকে একবারে পেটডাম বাজাবো আমি নিজে।
ব্যথা দিয়ে গাথারে মালা আমি কারে গলে পরাবো।
ইমরান, লাতু দুইজনে এখন রিসার্চ করো, বুঝছো? আমরা যে এটা দিলাম মনে ওর মাইন্ড সেটআপে কিন্তু আগে এটা ঢুকছে। এই যে এখন একটা গান কব, গানটা কি কইলো দেখছাও কি?
হুম হুম।
তোর মনের ভিতরে আগে কি কি গান গাইছে? হ্যাঁ,
ক ক ক
আগে গাও, আর গুরুর গান গাইতে হইছে।
কে আমি তো আগে না গুরুর গান কোবার গেলো দেখে তাই কইতাছি।
কিছুই না, ক তুই ক।
ওইটাই তো, মানে এটা মনের গান না,
আর কসেন পেশাল ভাই না, কো গান কো।
ভালো করে কও, আমি একটা গান করছি সুন্দর করে কও,
ভালোবাসা ভালোবাসা।
গাও গাও, জালাল সরকারের গানে।
এর চেয়ে ভালো আবার কিবা করে হয় রে?
এই যে করে কও যে ইমরান একটা গান বলো, ভালো করে কও, কও কই
কসেন ভাই,
ক ইমরান তুমি মারা দাও গা ক।
আলাই দাও।
তুমি যা কো বা কো।
কি একটা ভিত্তিক দিলাম আমার লাগে। হুজুর আহে আবার দেখি। ব্যথা দিয়ে গাথারে মালা আমি কারে গলে পরাবো, দরদ রে আমি আর কি ফিরে তোমার দেখা পাবো।
একটু পিছনে যান আঙ্কেল, এই সাইড দিয়ে।
দরদ রে আমার, আমাকে রাইখা বিদেশে সুমন ভাই
বোঝা না,
হ্যাঁ,
চলে গেলায় আপন দেশে, কোথায় যায়া তোমার দেখা পাবো
তুমি গাও, তোমার ওটা ইন্টারনেটে আছে।
আমার দয়াল রে।
আমার দয়াল রে, কোথায় গেলে তোমার দেখা পাবো।
তার দেখা পাবো
দরদ রে আমার, আমাকে রাইখা বিদেশে চলে গেলা আপন দেশে, কোথায় যায়া তোমার দেখা পাবো।
আপন দেশে।
ওরে কে দিবে সেই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা, কারে দেখা দুই নয়ন জুড়াবো। দরদ রে আর কি ফিরে তোমার দেখা পাবো।
একদম ঘুমকে আমার।